ফের কুসংস্কারের জেরে বীরভূম। বেশ কয়েক মাস আগে বীরভূমের ময়ূরেশ্বরের ছাপনা আদিবাসী পাড়ায় ডাইনির সন্দেহে দুই আদিবাসী মহিলাকে দড়ি দিয়ে বেঁধে পিটিয়ে মেরে ফেলার অভিযোগ উঠেছিল গ্রামবাসীদের বিরুদ্ধে। তারপর বছর ঘুরতে না ঘুরতে আবারও কুসংস্কারের শিকার এক গৃহবধূ। শরীরে ডাইনি ভর করেছে এই অপবাদে এক গৃহবধূকে অর্ধনগ্ন করে নাচানোর অভিযোগ উঠল দুই মহিলা ওঝার বিরুদ্ধে। পুলিশ গ্রামে গিয়ে ওই দুই ওঝাকে আটক করে। সেই সঙ্গে গৃহবধূকে উদ্ধার করে বীরভূমের রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেছে। স্বামীকে আটক করেছে রামপুরহাট থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে বীরভূমের রামপুরহাট থানার মাসনা অঞ্চলের তাঁতবাঁধা গ্রামের রায়পাড়া ও ভুইয়াপাড়ায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই এক গ্রামের গৃহবধূ দীর্ঘদিন ধরে মানসিক অবসাদে ভুগছিলেন। বহু চিকিৎসা করেও কোনো ফল মেলেনি বলে পরিবারের দাবি। এরপর গ্রামবাসীরা ওঝার শরণাপন্ন হন। ওঝা নিদান দেন গৃহবধূকে ডাইনিতে ধরেছে, তাকে সামনে এনে পুজো করলে সব অসুখ সেরে যাবে। পুজোর জন্য মোটা অঙ্কের খরচ রয়েছে, সেই মতন দুই পাড়ায় 50 থেকে 60 ঘর থেকে চাঁদা তোলেন গ্রামবাসীরা। এরপর রবিবার সকালে সীমান্তবর্তী ঝাড়খণ্ড থেকে দুই ওঝা গ্রামে পৌঁছয়। গ্রামের হনুমান বেদিতে শুরু হয় পুজো। সেখানে নিয়ে আসা হয় ডাইনির সন্দেহে গ্রামের ওই গৃহবধূকে। এরপর গৃহবধূকে অর্ধনগ্ন করে সেখানে নাচানো হয়।
আমি কি শুনবো, এই লোকে যা বলছে ওইগুলাই শুনছি।
কি শুনলা?
এই যে লোকে যেগুলা বলছে সেইগুলাই।
কি তা কি বলছে?
কি বলছে, ভালোর লেগেই বলছে, খারাপের লেগে তো কেউ বুদ্ধি দেয় না।
দেখছো এরা উল্টা পাল্টা কথা আছে, যে না এদের কথা বলা।
বলছে কি শুনলা তুমি?
আমি অত বলতে পারবো না,
যেটা অনলাইন হয়েছে এটা বলতে পারছে না। এর ছেলেগুলো বোকা চুদার দল
আমি জানি না অতটা, যতটা জানি।
কি শুনলা তুমি? তোমার মাকে যে উলঙ্গ করে ই করছিল।
উলঙ্গ তো করছিল, তো ও তো করছিল না, জিনিসটা তো করাছিল আমাদেরকে। এবারে ধরো আজ থেকে তো হচ্ছে না, আমাদের 3 বছর 4 বছর থেকে অসুস্থ মানুষ, ও মানে অনেক জায়গায় দেখাশোনা করলাম, তাও ঠিক করতে পারলো না।
হ্যাঁ হ্যাঁ।
এবারে ধরো এই ভালো করে দিবে, দিয়ে ধরো জিনিসটা আমি বললাম যে হ্যাঁ ভালো করে দিলে ভালো হবে সবারই লেগে, বাড়ির কোনো অসুবিধা হবে না। এমনিতে তো আমার বাড়ির লোক অনেক মানে অনেক দিন থেকে বিপদে পড়ে আছি। এবারে বিপদটা তো আমাকে ঘটাতে হবে, বিপদটা ঘটিয়ে দিলে সবাই সুস্থ থাকবো বাড়ির লোক।
কতদিন ধরে শরীর খারাপ ছিল?
অনেক দিন থেকে, আজ থেকে নয়, অনেক দিন থেকে পড়তে হচ্ছে।
তাও তাও কত
বটে।
মোটামুটি
থাম তো বটে এক বছর আমি জানি যে এক বছর এর বিয়ের আগে থেকে
মোটামুটি তাও বিয়ের ওই দিক থেকে আমার হয়েছিল।
এক বছর নাকি?
হ্যাঁ 1-1.5 বছর ওই দিকে পেরিয়ে গেছে।
পেরিয়ে গেছে, 1 বছর 2 মাস।
আমার
তা বলে মানুষের শরীর খারাপ হলে ডাক্তার দেখায়,
ডাক্তার দেখিয়েছিলাম, বহুত ডাক্তার দেখিয়েছি, বহুত বহুত দূর নিয়ে গেছিলাম, নার্সিং রুম সেটা নিয়ে গেছিলাম, বহুত মরতে মরতে বাঁচিয়েছি আমরা।
বহুত বহুত দেখাচ্ছে নার্সিং মন্দির। হ্যাঁ
তা বলে যে গ্রামের লোকের সামনে এমনিভাবে যে করলো, এটাকে করা ল্যাংটা করে, এটাকে করা উচিত?
এবারে ধরো ন্যাংটা করে তো গ্রামের লোক করেছে না, এবারে ধরো যে জিনিসটা লাগিয়েছে ওর পেছনে, সেই জিনিসটা করেছে।
নাচ গ্রামের লোক তো
ও তো ওঝা ফোঝা তো লাগিয়ে দিবে না, ওঝা তো চাইবে যে ভালো করলে ভালো হবে। ও তো চাইবে যে আমার যদি ভালো করে এখানে তো আরও দুটো গাঁয়ের লোক বলবে যে না এই ভালো বটে, এটা তো অবশ্যই বলবে।
ঠিক আছে, ভালো করছিল, কিন্তু এই যে সবার সামনে শাড়ি খুললো, গ্রামের লোক দেখলো, এটা তো আপনার তোমার মায়ের ক্ষতি।
ওই ক্ষতি তো কী হবে।
এটা তো করা উচিত না।
হুম।
এই জিনিস কি বলবো, এটা করা উচিত ছিল?
হুম। ও তো উচিত ছিল না, তবু এখানে ভুলে ভাটকে হয়ে গেছে, তো আর কি বলবো, তো আর তো কিছু করার নাই, যা হবার হয়ে গেছে।
কি চাইছো তোমরা?
হ্যাঁ, আর আর কি চাইবো? হ্যাঁ, রাম।
রামপুর গেলে
নিয়ে পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ টুলিশ এসেছিলো।
জোরে বলো, পুলিশ এসেছিল?
হ্যাঁ, এসেছিলো পুলিশ।
নিয়ে কি করলো?
পুলিশ কি করবে, দিয়ে বললো যেতে হবে, ডাক্তারখানা নিয়ে গেলো।
তখনই যায় না ভয়ে, ভয়ে যায়নি।
আমরা তখনই ওইদিকে ভয়ে যাইনি, দেখছি পুলিশ ফুলিশ ঢুকলো, আবার কি যাবো।
কি হয়েছে তোমার ওটা?
কোনটা?
এটা যে জায়গা ন্যাংটা করেছিল,
ও, ওটা নিজের মা বটে আমার।
কি নাম তোমার মায়ের?
তারামণি রায়।
আর তোমার নাম কি?
আমার নাম অজয় রায়।
ছেলে তুমি?
হুম।
ছেলে তো?
হ্যাঁ, ছেলে বটে আমার।